হাসরের ময়দান যেদিন অনুষ্ঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে যখন নবীরা বসবাস করবেন, এমনি ভাবে হযরত আদম আলাইহিস সালাম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, হে মুহাম্মদ, তোমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাইতেছে জাহান্নামে ফেরেশতারা। এমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়তে লাগবেন, গিয়া বলবেন, ও হ্যাঁ ফেরেশতারা, দুজকের ফেরেশতারা, তোমরা থামো, আমার এই উম্মতকে আমি দুজকে যাইতে দিব না। দুজকের ফেরেশতারা বলবেন, আমি আপনার অর্ডার মানি না, কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহর আদেশ ছাড়া কোনো আদেশ আমরা পালন করব না। এমনি ভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পারমিশন চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিয়া দিবেন। পারমিশন দেওয়ার পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন, ওনাকে ছেড়ে দেও। আল্লাহ রাসূলের কথা অনুযায়ী তারা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিজানের পাল্লাতে নিয়ে যাবেন ওই উম্মতটাকে। মিজানের পাল্লাতে একটা সাদা কাগজ দিয়ে লেখা থাকবে, আল্লাহ রাসূলের উপর যে দুরূদ শরীফ পড়েছিল সেই একটা টুকা আল্লাহ রাসূল যখন মিজানের পাল্লাতে সওয়াবের দিকে দিবেন, এমনিতে সওয়াবের পাল্লা ভারী হয়ে যাবে আর লোকটা জান্নাতি হয়ে যাবে। জান্নাতে প্রবেশ করার পূর্বে জান্নাতি ফেরেশতাদেরকে বলবেন, একটু দাঁড়াও, যে আমাকে জান্নাতে যাওয়ার তাও সুযোগ করে দিছে, আমি ওই লোকটাকে কিছু প্রশ্ন করব। এমনি ভাবে সাদা সুদর্শন যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, ওহে আপনি কে, আপনার পরিচয় কি? সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, যুবক, ও আমার উম্মত, আমি হলাম তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি যে জীবনে একবার দুরূদ পাঠ করেছিলে, আমি মুহাম্মদ সেই দুরূদ নষ্ট করি নাই, আমি মুহাম্মদ সেই দুরূদ যে সংরক্ষণ করে আমি তোমার জন্য, তোমার কাজের জন্য রেখে দিয়েছিলাম। নেওয়াজ তোমার কাজটা আমি কমপ্লিট করে দিলাম, যাও আল্লাহর তুই জান্নাতে প্রবেশে যাবো। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন তো, আমার নবীর প্রতি যে জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করেছিল, একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে সে যদি জান্নাতি হয়ে যায়, আর আমার নবীর প্রতি যদি হাজার বার দুরূদ শরীফ কেউ পাঠ করে, সে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতি হয়ে যাবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
তিন শ্রেণীর মানুষ আল্লাহর তৈরি আরশে আজিমের নিচে ছায়ার নিচে স্থান বসবাস করবে। এক হলো আল্লাহ রসুলের উম্মত, মানে মানে খুব খারাপ অবস্থায় ছিল, এমন অবস্থায় ছিল, ওই অবস্থা থেকে আল্লাহর এক নবীজির এক উম্মত ওই বিপদ থেকে তারে মানে বাঁচাই দিয়েছিল ওই ব্যক্তি। আর এক ব্যক্তি যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত রেখেছিল। আর একজন ব্যক্তি যে অধিক পরিমাণে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করেছিল, সে আল্লাহর তৈরি আরশে আজিমের ছায়ার নিচে স্থান করবে। সুবহানাল্লাহ। আরশে আজিম এমন একটা জায়গা যেখানে সুন্দর আরামদায়ক জান্নাতি জান্নাতি জায়গা, জান্নাতি পরিবেশ। আর হাসরের ময়দানটা থাকবে উত্তপ্ত তামার ন্যায়, একবারে মানে আগুনের মতো গরম, এর চাইতে আরো শক্তিশালী গরম। যাই হোক, আমরা বেশি পরিমাণে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ।